হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ভিয়েতনামি কই মাছের পোনা। তো বিয়স, এগুলো ভিয়েতনামি কই মাছের পোনা কেজিতে 400-500 লাইনের। তো আপনারা চাইলে এগুলো কালচারের জন্য চাষ করতে পারবেন। তো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, নাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। হ্যাঁ বিয়স, এগুলো ভিয়েতনামি কই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে আইসাও নিয়ে যেতে পারবেন। এগুলো ভিয়েতনামি কই মাছের পোনা থেকে ধরে সকল প্রকারের মাছের পোনা আমাদের এখানে বিক্রি করা হয়। যেমন আমাদের এখানে রয়েছে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, তারপরে ট্যাংরা গুলশা তো রয়েছে। আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। তো বিয়স, তাহলে আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিয়স, দেখতে পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরির মাছের পোনা। তো এগুলো আপনারা কালচারে দিলে 3 থেকে 4 মাসের ভিতরে একটা ওজন আসবে 700 থেকে 800 গ্রাম। কারণ এটা হাইব্রিড জাতীয় ভিয়েতনামি কই মাছের পোনা, যা অল্প সময়ের ভিতরে দ্রুতই বড় হয়ে ওঠে এবং আপনারা চাষ করে অতি শীঘ্রই লাভবান হতে পারবেন। তো বিয়স, দেখতে পাচ্ছেন পুরো এক সাইজের ক্যাটাগরির তেলাপিয়া মাছের পোনাও আমাদের এখানে বিক্রি করা হয়। আপনারা চাইলে হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বিয়স, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।